প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে এই মুহূর্তে মানুষের উপচে পড়া ভিড়। এখানে ফানুস, বিভিন্ন বেলুন উড়িয়ে আনন্দ উৎসব উদযাপন করছে। আজ একটি এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থার্টি ফার্স্ট নাইটে আজ মানুষে কক্সবাজার সমুদ্র সৈকত একেবারে উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আজ কি পরিমাণ মানুষ এই সমুদ্র সৈকতে এসেছে।
তো ফাটিও।
এই যে আকাশের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, কি মানুষের ভিড়ের মধ্যে আজ সমুদ্র সৈকতের এই যে দৃশ্য। এই হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্য। যেদিকে তাকাই সেদিকেই যেন মানুষ আর মানুষ, একেবারে হাঁটার মতো জায়গা নেই এই কক্সবাজার সমুদ্র সৈকতে। দেখছেন কি পরিমাণ মানুষের আজ একেবারে লোকে লোকারণ্য। থার্টি ফার্স্ট নাইট উদযাপনে কক্সবাজারে মাতোয়ারা একেবারে লাখো পর্যটক। এখানে গান বাজনায় তালের বিভিন্ন পাঁচমিশালিতে মানুষ আজ আনন্দে মাতোয়ারা। হোটেল মোটেল জোনের দৃশ্য আমি আপনাদের যদি বলতে চাই, সেখানেও কিন্তু একেবারে মানুষে একেবারে পরিপূর্ণ, ঠাঁই নেই পর্যটন এলাকাগুলোতে। পুরো সৈকত এলাকা জুড়ে প্রতিটি পয়েন্টেই উপচে পড়া ভিড় আমরা দেখতে পেয়েছি। দেখতেই পাচ্ছেন কক্সবাজারের সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে আপনাদেরকে সংযুক্ত করেছি এই মুহূর্তে। এখানে মানুষ আর মানুষ, দেখেন কি পরিমাণ মানুষে আজ সমুদ্র সৈকত ছেয়ে গেছে। Sugandha point, Laboni point, Kolatoli point, diabetes point, Himchari point থেকে শুরু করে প্রতিটি পয়েন্টেই আজকে আমরা দেখেছি একেবারে উৎসবমুখর পরিবেশে দু হাজার পঁচিশকে বিদায় দিয়ে দু হাজার ছাব্বিশ সালকে বরণ করতে একেবারে মানুষ হুমড়ি খেয়ে পড়েছে এই সমুদ্র সৈকতে। ফানুস, বিভিন্ন আতশবাজি, তারপরে বিভিন্ন চমক লাগানো দৃশ্য যেন আজ এই সমুদ্র সৈকতে পর্যটকরা নিয়ে এসেছে। গানের তালে তালে বিভিন্ন তাল বাজনার সুরে সুরে মানুষ মাতোয়ারা এই সৈকতে।
নারী, পুরুষ, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা সকলেই এসেছে সমুদ্র সৈকতে দু হাজার পঁচিশকে বিদায় জানিয়ে ছাব্বিশকে বরণ করতে।